এটার দাম দিচ্ছি বারো না এগারো না, একদম দশ হাজার, নয় হাজার টাকা করে দিলাম, আট হাজার টাকা করে দিলাম।
দশ হাজার, নয় হাজার, আট হাজার টাকা,
জান ভিডিওর এটাই আকর্ষণ আজকে, আট হাজার টাকা। এটার দাম দিচ্ছি ভাই পঁচিশ না চব্বিশ না বিশ হাজার টাকা না, একদম মাত্র উনিশ হাজার টাকা দিয়ে দেবো।
উনিশ হাজার।
আঠারো হাজার টাকা দিয়ে ষাট হাজার করে দিলাম, পঞ্চান্ন হাজার করে দিলাম, পঞ্চাশ হাজার করে দিলাম ভাই যান, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
অফার করে দেন, লাস্ট করে দেন ভাই।
যান ভাই, এটা বারো না এগারো না, একদম নয় হাজার টাকা, কোনো দাম দামি নাই, নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার,
হ্যাঁ, দাম হচ্ছে পঁয়ত্রিশ না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার,
যান পঁচিশ হাজার করে দিলাম, তেইশ হাজার করে দিলাম ভাই, বাইশ হাজার টাকা করে দিলাম ফিক্সড।
পঁচিশ। ওকে ভাই,
এটা
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করি একটি স্পেশাল ভিডিও হবে। চলে আসছে জিহাদ এন্টারপ্রাইজে। আজকে নতুনের মতো কন্ডিশন ডাবল ডোর দেখাবো, hitachi, sharp, Walton বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ দেখাবো।
সম্পূর্ণ ফ্রিজের ভিডিওটা আজকে দেখেন, একটা না একটা চয়েস হবে। আর প্রতিটা ফ্রিজ আজকে কম দামে দিয়ে দিচ্ছি ভাই। তারা সরাসরি আসবে তারা চালায় দেখে নিয়ে যেতে পারবেন, আর যারা সরাসরি আসবে না ভাইয়ের উপর ভরসা করে নিতে পারেন, ইনশাল্লাহ কেউ ঠকবেন না। ডেলিভারি চার্জকে ভাই আজকে ফ্রি বাদ, আজকে একবার ফ্রিজের দাম একবার সর্বনিম্ন দামে দিয়ে দিব প্রতিটা ফ্রিজ। আপনি কম্পেয়ার নিজেই করতে পারবেন যে আসলে আগের ভিডিওতে কেমন দাম দিছি আর আজকে কেমন দিছি। নিতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেসে চলে আসতে হবে, গুলশান নতুন বাজার, বারিধারা, জে ব্লক, বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তারা কুরিয়ারের বড় ডবল ডোর ফ্রিজ গুলো আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বিগ সাইজ গুলো পাঁচ হাজার অ্যাডভান্স দিতে হবে, ছোটগুলোর জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। কুরিয়ার খরচ এগুলো লাগবে। আর ফ্রিজের দাম আজকে সবগুলোতে কমায় দেবো, কিন্তু কুরিয়ার সার্ভিস নিজ দায়িত্ব বহন করতে হবে। নাইম ভাই, আজকে প্রথমে একটা Walton এর আপনার ইনভার্টার টেকনোলজির ছয়শো উনিশ লিটারের একটা ফ্রিজ দিয়ে শুরু করব। আহ এটা হচ্ছে আপনার হিউম্যান ডিটেক্টর ফ্রিজ। আপনি এদিক দিয়ে চলাচল করবেন, এদের দেন লাইট জ্বলবে, এই যে দেখছেন লাইট জ্বলবে।
চলাচল করে লাইট জ্বলে, এই যে লাইট জ্বলছে। আচ্ছা,
আপনার ফুললি গ্লাস ডোর এটা, আপনার কালার কিন্তু চারটা কালার আছে এখানে।
মানে ইউনিক কালার
হ্যাঁ, ইউনিক কালার, আপনার চারটা চারটা দরজার চারটা কালার, মানে মনে হচ্ছে চারটা দরজা কিন্তু চারটা না, আপনার হচ্ছে ডবল ডোর।
আর এই ডিজিটাল প্যানেল সবকিছু।
এদিকে হচ্ছে পুরোটা ডিপ সিস্টেম।
আচ্ছা
তারপর এলইডি লাইট গুলো ভাই এত সুন্দর করছে। আর ভিতরে নিপে এই ইয়াগুলো দেন, পাওয়ার কুলিং সিস্টেম গুলো বায়ো, তারপর আপনার আইস মেকার, আইস ট্রে, প্রতিটা গ্লাস আপনার টেম্পার গ্লাস দিয়ে আছে, ফুলি হোয়াইট কন্ডিশনে আছে। ফ্রিজটা একদম এক দেড় বছর ইউজ হয়েছে, গ্যারান্টি কার্ডটা খুঁজে পায় নাই, যদি পায় তারপরে দিতে পারবে আমারে বলছে কাস্টমারে।
আচ্ছা, মানে যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি মনে করি এই ফ্রিজটা, হ্যাঁ
হ্যাঁ, এটা নতুনই ভাই, একদম নিউ কন্ডিশন, আপনার চুল পরিমাণ কোনো দাগ পাবেন না ফ্রিজটা, ভিতরে বাইরে অল ওভার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, অল ওভার ফুল ফ্রেশ, একটা ফাটা ফুটা দাগ দুগ ওয়াশই করে নাই।
তারপরে এখনো ওয়াশ করা হয় না ভাইয়া, কালকে রাত্রে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, আমি চালাই দিয়ে শুধু ভিডিওটা করতেছি।
আচ্ছা, এখানে কিন্তু সম্পূর্ণ প্যানেল আছে।
এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, চাইল্ড লক আছে, সবকিছু কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে। গ্লাস ডোর এটা মার্কেট প্রাইস আছে আপনার এক লাখ বিশ পঁচিশ হাজার, আমার কাছ থেকে নিতে পারেন ভাই পঁচাশি হাজার না আশি হাজার না, একদম উনআশি হাজার টাকা।
উনআশি হাজার, আর কিছু হবে না ভাই।
হ্যাঁ যান, আরো এক হাজার কমাই দিলাম, আটাত্তর হাজার করে দেবো।
আটাত্তর আর নিচে হবে না, পঁচাত্তরই
ভাই পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো জান। হ্যাঁ, একটা Samsung ইনভার্টারের আপনার ডবল ডোর দেখাবো, এটা ছয় বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ আছে। আজকে প্রথমে তিন চারটা ডবল ডোর দিয়ে শুরু করব, এরপরে ইউনিক ইউনিক ডিজাইনের আপনার অনেক ফ্রিজ পেয়ে যাবেন কম দামে, সর্বনিম্ন নয় হাজার টাকা, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার।
কাগজ আছে,
আজকে প্রতিটা ফ্রিজে একবার ডেলিভারি চার্জ তো ফ্রি নাই, কিন্তু ফ্রিজ একবার কম দামে দিয়ে দেবো।
কম দামে দিয়ে দেবেন,
হ্যাঁ, এই ডবল ডোরটা দেখেন ভাই, একদম নিউ কন্ডিশন আছে, কোথাও একটা চুল পরিমাণ দাগ নাই, জং নাই, মরিচা নাই। কারণ চার বছর যে ব্যবহার হয়েছে আপনি বুঝতেই পারবেন না, না বললে বোঝার ক্ষমতা নাই।
কোনো ট্যাপ টুপও নাই। আচ্ছা,
এই পাশটা পুরোটা ডিপ, এই যে
আপনাদের সুবিধার্থে যারা বিভিন্ন প্রবাস থেকে দেখেন,
গ্লাস আপনার এক দুই তিন চার পাঁচটা, আপনার দুইটা ডয়ার আর তিনটা থাক আছে এখানে।
আচ্ছা আচ্ছা, যাদের যারা হচ্ছে আসলে সরাসরি আসতে পারবেন না তাদের জন্য আমি ভালোভাবে দেখাই দিতেছি। অনেকে প্রবাসে থাকেন, ইনশাল্লাহ রকি ভাইয়ের কথা কাজে মিল পাবেন। কন্ডিশন এজ লাইক নিউ,
এই যে ভাই নর্মাল
এই যে নর্মাল। আচ্ছা, এই যে মডেলটাও দেখেন,
অলরাউন্ডার কুলিং, আপনার ইনভার্টার অলরাউন্ডার কুলিং আছে।
অলরাউন্ডার কুলিং, একটা প্রিমিয়াম।
হ্যাঁ
এই যে এখানে প্যানেল আছে, ডিসপ্লে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে সব ডিসপ্লে কাজ করে।
সম্পূর্ণ টাচ প্যানেল।
হ্যাঁ, সব টাচ সিস্টেম।
ওকে,
দেন তিন সেকেন্ড ধরে রাখবেন, লক খুলে যাবে।
আবার তিন সেকেন্ড ধরলে
লক খুলে গেছে, এখন আপনার কাজ করতে পারবেন। এই যে মাইনাস বিশ, একুশ, বাইশ, আপনার যে টেম্পারেচার, এটা হচ্ছে নর্মালের টেম্পারেচার চার তিন, এটা মাইনাস আঠারো।
আচ্ছা
আপনার একদম নিউ কন্ডিশন আছে ভাই, বলতে পারেন একদম ফুললি নিউ কন্ডিশন আছে ভাই।
রকি ভাই, এটার দাম কত?
এটার মার্কেট প্রাইস তো আছে আপনার এক লাখ নব্বই আশি এরকম আছে। আমার কাছ থেকে নিতে পারেন ভাই একদম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
আর এই কোরবানি উপলক্ষে ভাই নতুন মনে করেন যে জান আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে নব্বই হাজার করে দেবো।
নব্বই।
হ্যাঁ, নিজ দায়িত্বে ভাই নিয়ে যাবেন, কোনো ডেলিভারি চার্জ নাই।
আর কোনো অফার নেই ভাই? আর কোনো অফার নেই ভাই?
আরো পাঁচ হাজার কমাই দিলাম পঁচাশি হাজার টাকা যান ফ্ল্যাট। হ্যাঁ, যান আরো দুই হাজার কমাই দিলাম তিরাশি হাজার টাকা, যান আশি হাজার করে দিলাম ভাই, আর কোনো কথা নাই, ডেলিভারি চার্জ নিজ দায়িত্বে।
ফাইনাল ভাই, আর কিছু করে দেন। তিরাশি, আশি হাজার।
একটা ইলেকট্রোলাক্সের কোরিয়ান কোম্পানি ডবল ডোর দেখাবো। এখানে ডিসপেন্সারটা শুধু কাজ করে না, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, তাছাড়া সবকিছু।
আচ্ছা
এখানে আপনার টেম্পারেচার, আপনার ইয়া কন্ট্রোল লক আছে, এই যে লক ছুটে গেছে। আপনার ফ্রিজার রেফ্রিজারেটর মাইনাস এখানে তিন চার দুই চার পাঁচ সাত, মানে যে টেম্পারেচার রাখবেন ওটা সেট করবেন।
আচ্ছা
এখানে লাইট জ্বলে, কিন্তু এই ওয়াটার ডিসপেন্সারটা শুধু কাজ করে না, অল ওভার সবকিছু অল ওকে আছে। এই পাশটা হচ্ছে পুরোটা ডিপ, এই পাশটা পুরোটা নর্মাল।
আচ্ছা, ইলেকট্রোলাক্স।
হ্যাঁ, এটা অরিজিনাল কোরিয়ান কোম্পানি, এই যে দেখেন এখানে made in Korea।
আচ্ছা, এটা ইনশাল্লাহ দাম কম হবে আজকে, Made in Korea.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, you Electrolux. ওকে, কন্ডিশন দেখেন, ডাবল ডোর।
এটা ইউজ হয়েছে অনেকদিন, কিন্তু তারপরে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ অল ওকে আছে ভাই।
ভাই কত?
এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা না, ষাট হাজার টাকা না, একদম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
জান আরো তিন হাজার কমা দিলাম বান্ন হাজার টাকা ফিক্সড, বান্ন হাজার ফিক্সড।
রকি ভাই আর কিছু করে দেন।
জান ওই দুই হাজারও ছাড়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। একটা Samsung এর আপনার ডবল ডোরের স্পেসে একটা ফ্রিজ দেখাবো। এটা ডিজিটাল ডিসপ্লে সব অল ওকে আছে, steel body, steel body আরটি sixty seven model number না, বিশাল বড় ফ্রিজ ভাই, এটা সাড়ে ছয়শো litre, R T sixty five model number.
digital inverter না? অনেক বড় ফ্রিজ,
এটা মার্কেট প্রাইস আছে আপনার এক লাখ চুয়াত্তর হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
আট সিক্সটি ফাইভ, সবকিছু ওকে আছে না? ঠান্ডা কেমন আছে? ঠান্ডা কেমন আছে? এক মাসের।
হ্যাঁ, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, twin cooling inverter fridge Samsung এর।
আচ্ছা আচ্ছা বলে দেন।
আপনার উপরে ডিপ আছে, নিচে উপরে ডিপে আপনার ফ্যান আছে, নরমালেও আপনার ফ্যান আছে, twin cooling inverter, অল ওভার সব ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আর এখানে কিন্তু পকেট গুলো সবগুলো নতুন কন্ডিশন, স্টিল বডি না?
হ্যাঁ, স্টিল বডি। ব্যাটের দাম হচ্ছে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
কত ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে ষাট একষট্টি হাজার করে দিলাম, ষাট হাজার করে দিলাম, পঞ্চান্ন হাজার করে দিলাম, পঞ্চাশ হাজার করে দিলাম ভাই, যান পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
ভাই অফার, এটা অফার করে দেন, অফার করে দেন, লাস্ট করে দেন ভাই।
যান Samsung এর ফ্রিজ দেখাবো ভাই, চারশো তিরিশ লিটার ভাই, আজকে মাথা নষ্ট করা অফার পাবেন, এটা একবারে কম দামে দিয়ে দেবো।
চারশো তিরিশ লিটার, দাম কম থাকবে।
কম্প্রেসর সব অরিজিনাল আছে, কেন সিলভার আপনার এই স্টিল একটুকু জং খাওয়ার কোনো ভয় নাই ফ্রিজটা।
আচ্ছা
দশ পনেরো বছর রিল্যাক্সে চালাইছে, এরপরও আপনার দশ পনেরো বছর রিল্যাক্সে চালাইবেন, কিছু করতে পারবেন না ফ্রিজে।
আচ্ছা, নন ফ্রোস্ট
কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান কোম্পানি, আপনার চারশো তিরিশ লিটার নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওইটা আইস হবে।
ভাই কত?
ভাই এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার
যান পঁচিশ হাজার করে দিলাম, তেইশ হাজার করে দিলাম ভাই, বাইশ হাজার টাকা করে দিলাম ফিক্সড।
পঁচিশ। ওকে ভাই।
এটাই এত বড় ফ্রিজ ভাই, বাইশ হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম, দিতে পারবে না কেউ। তারপর একটা Rangs company glass door red কালারের মধ্যে তিনশো আটান্ন লিটার, আর six hundred gas, current bill একবারে কম খাবে।
আচ্ছা, সম্পূর্ণ গ্লাস ডোর না?
হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস ডোর।
আচ্ছা, কম বাজেটের মধ্যে যাদের বাজেট অল্প, যেমন আছে না অল্প আছে, নতুন ফ্রিজে এই সাইজ পাবেন না, তাদের জন্য ভিতরে দেখান কি অবস্থা
ভিতরে যে ভাই উপরে নর্মাল, নিচে ডিপ, তিনশো আটান্ন লিটারের ফ্রিজ।
ভাই। এটা তো অনেকটা Walton এর মতো ভাই।
হ্যাঁ, Walton এর মতো কিন্তু র্যাঙ্কসের ফ্রিজ। আপনি ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার ফ্রিজ
এখানে সবজির ডয়ার একটা আছে, আর প্রতিটা র্যাক অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে, একদম নিউ কন্ডিশন আছে ভাই, সব অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
সব অ্যাভেলেবেল আছে। ঠান্ডা কেমন আছে
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রতিটা ফ্রিজে।
বলেন?
এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার না পঁয়ত্রিশ না, একদম তেত্রিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড,
দাম বত্রিশ করে দিলাম ফিক্সড, কোনো দামাদামি হবে না, না ভাইয়া।
সমান সমান করা যায় না?
তারপরে sharp ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ দেখাবো ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সিলভার বডি, আপনার চারশো বাহাত্তর লিটার।
sharp ব্র্যান্ডের।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে
আচ্ছা, বডির থেকে ভিতরে অনেক ফ্রেশ, ডিওডাইজার, নন ফ্রস্টেড ফ্রিজ।
জি।
ওকে, যারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে দেখছেন তাদের জন্য আমি ভালো করে দেখাই দিচ্ছি ভাই।
এরপর আবার দেখতে চাইলে ভিডিও কলে দেখতে পারেন, ছবি চাইলে ছবি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না তেত্রিশ না তিরিশ হাজার টাকা না, একদম আঠাশ হাজার টাকা না, একবারে পঁচিশ হাজার টাকা। ভাই একটা ডায়ো কোম্পানি ফ্রিজ দেখাবো, সাড়ে তিনশো লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কি কোরিয়ান ব্র্যান্ড?
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ড, একদম ফুল ফ্রেশ আছে।
আচ্ছা
চাইলে এটা ভিডিও কলে দেখতে পারেন সুন্দর করে, আবার কোনো সমস্যা নাই।
আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে আসলে দেখাইতে পারলাম না, তবে
অনেক ফ্রিজের কালেকশন আছে। এটার দাম দিয়ে দেবো ভাই তিরিশ না আঠাশ না পঁচিশ না, একদম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ফিক্সড।
চব্বিশ হাজার। আচ্ছা,
তারপরে Samsung inverter steel body, এটা মনে করেন যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, মরিচা নাই।
Samsung inverter.
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, নন ফ্রোস্টের, সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার তারপরও। হ্যাঁ,
ওকে, দেখেন এই যে আপনার দরজাটা একটু ভালো করে দেখাই দিই, একটা মানে একটা জাস্ট ট্যাপ আছে, দেখেন এই যে একটা ট্যাপ আছে, জাস্ট দেখা যাচ্ছে তাও দেখাই দিলাম, ঠিক আছে?
ডিজিটাল ইনভার্টার,
দেখে শুনে নিবেন, বুঝে শুনে নিবেন। আর ঠান্ডার ক্ষেত্রে কি বলবেন
hundred percent all okay, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো সমস্যা হলে, একটা ফ্রিজের সমস্যা হলে দুই দিনে হয়, দুই দিন যে ফ্রিজটা চলবে আপনার রিল্যাক্সে দুই চার পাঁচ বছর চলে যাবে। আর যেটা দুই দিনে প্রবলেম হবে প্রবলেম হবে। এর জন্য প্রতিটা ফ্রিজ দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। দেশ দেশের বাইরে মানে সারা বাংলাদেশ যেখান থেকে হোক সমস্যা হবে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আর একটা দিয়ে দেওয়া হবে, নাহলে টাকা রিটার্ন। এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার করে দিলাম।
ভাই, কত এটা? একটু করে দেন ভাই, এটা পঁচিশ
আজকে প্রতিটা ফ্রিজে আপনি কম দামে পেয়ে যাবেন, প্রতিটা sharp ব্র্যান্ডের তিনশো আট লিটার ফ্রিজ ভাই মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা।
তিনশো আট।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এই যে দেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
দেখেন কন্ডিশন, একটু আগের আগের ফ্রিজ ঠান্ডা
মাত্র পনেরো হাজার টাকা। জান আরো এক হাজার কমা দিলাম, চোদ্দ হাজার টাকা করে দিলাম, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
তারপরে একটা Toshiba ব্র্যান্ডের ইনভার্টার, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা দেখতে পারেন। এই ফ্রিজটা সাড়ে তিনশো লিটার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল,
Toshiba নন ফ্রোস্ট হিসেবে দেখেন ডিপটা কত বড়। নন ফ্রোস্টের ফ্রিজগুলো কিন্তু ডিপ ছোট হয়, এটা আপনারা জানেন।
বিশাল বড় জায়গা আছে।
আর নিচে হচ্ছে হলো নর্মাল Toshiba, এখানে মডেলটাও দেওয়া আছে। এগুলো কিন্তু কেনার সময় অনেক দাম দা কিনছে।
হুম, প্রতিটা টেম্পার গ্লাস নর্মালে।
বলেন
বা এটার দাম দিচ্ছি আটত্রিশ না তেত্রিশ না, একদম তিরিশ হাজার টাকা।
ভাই, অফার করে দেন, অফার করে দেন।
যান আঠাশ হাজার টাকা করে দিলাম, সাতাশ হাজার টাকা করে দিলাম, যান
ওকে ভাই, আর কিছু হয় না ভাই?
যান একদম পঁচিশ হাজার টাকা করে দিলাম, পঁচিশ হাজার।
পঁচিশ, ঠিক আছে।
তারপরে এটা সেল হয়ে গেছে একটু আগে ভাইয়া, এটা দেখালাম না। Lg ব্র্যান্ডের একটা steel body, gas compressor সব অরিজিনাল আছে, নিচের একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দেওয়া যাবে।
Lg,
এই যে ফুল ফ্রেশ কন্ডিশন,
ওকে, এটা ড্রয়ার ফ্রিজ, দেখেন উপরের কন্ডিশন।
হ্যাঁ
পুরাতন ফ্রিজে কিন্তু অনেক কন্ডিশন থাকে, আপনার পুরাতন ফ্রিজে নতুনের মতো কন্ডিশন থাকে।
একদম নিউ কন্ডিশন আছে ভাই এটা। এই যে ডয়ার, ডয়ার একটাও ফাটা নাই, একটাও ফাটা ভাঙা কিছু নাই।
আচ্ছা
ডয়ার গুলো যে অন্যগুলো ফাটা থাকে এটা তাও নাই।
বলে দেন ভাই,
বা এটার দাম দিচ্ছি তেইশ হাজার টাকা নাম, একুশ না একদম বিশ হাজার টাকা, উনিশ হাজার করে দিলাম, যান আঠারো হাজার করে দিলাম।
বিশ হাজার। একটু অফার করে দেন ভাই,
তারপরে hitachi ব্র্যান্ডের একটা পাঁচশো দশ লিটারের বিগ ফ্রিজ ভাই, গ্লাস ডোর, অনেক বিক্রি করছে ভাই, অনেক ফ্রিজ আছে, সব অল ওকে আছে।
পাঁচশো দশ লিটার। এই মডেলটা অনেক বিক্রি করছেন না ভাই? ঠিক আছে তো সব
এই যে ভিতরে দেখেন কুয়াশা বেরোতেছে, এই যে দেখেন না বন্ধ করে দিছে, হ্যাঁ চালায় রাখছিলাম, হ্যাঁ ডবল ডোর চালানোর জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
রানিং আছে না? বন্ধ করে দিচ্ছেন কিছুক্ষণ আগে, বন্ধ করছেন আর কি। আচ্ছা, এটা হচ্ছে, এটা অনেক বড় ফ্রিজ,
বিশাল বড় ভাই, এই যে model Tokyo Japan, original Tokyo Japan, এটা কিন্তু আপনার মেড ইন থাইল্যান্ড না, এটা কিন্তু অরিজিনাল টোকিও জাপান। যারা চেনে তারা এই ফ্রিজটা অবশ্যই নিবে, অবশ্যই। এটা মনে করেন আপনার সবজি, এটা হচ্ছে ফ্রুটস জোন, আর এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ভেজিটেবল জোন, আর এখানে হচ্ছে আপনার ভেজিটেবল আছে, ডেইরি মিট আছে।
ভেজিটেবল জোন।
আপনি যদি এখানে ডেইরি মিট বা অন্য শক্ত জাতীয় কোনো কিছু রাখতে চান যে অনেক ঠান্ডা লাগবে, সেক্ষেত্রে আপনি এই চাবিটা এদিকে ঘুরা দিলেই হবে, আর ভেজিটেবল রাখলে এদিকে ঘুরা দিলেই হবে, দুইটা সিস্টেম করা যায়।
জি আচ্ছা ভাই বলে দেন এটা
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই সত্তর হাজার টাকা।
না বেশি হয়ে যাবে,
আপনার ভিডিওতে আসলে একবার পাঁচ হাজার টাকা কম যান, পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম, যান তেষট্টি করে দিলাম, বাষট্টি যান ষাট হাজার ফ্ল্যাট করে দিলাম।
অফার করে দেন ভাই। রকি ভাই আর হয় না, ষাট হাজার
হ্যাঁ নাইম ভাই একটা হায়ার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ক্রিম কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, পোস্ট ফ্রিজ।
হায়ার ব্র্যান্ড না?
হ্যাঁ
আচ্ছা, মিড বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে।
জি, এটার দাম দিচ্ছি ষোলো না পনেরো না, একদম চোদ্দ হাজার টাকা, দাম তেরো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, বলে দেন এটা চোদ্দ তেরো হাজার।
হ্যাঁ, এরপরে Toshiba ব্র্যান্ডের থাইল্যান্ডের ফ্রিজ, একদম full fresh condition, gas compressor সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, নন পোস্টেড।
ফ্রিজের মূলই তো মনে গ্যাস কম্প্রেসার না?
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছি বিশ না উনিশ না, একদম আঠারো হাজার টাকা।
আচ্ছা বলেন
দেন আরো পাঁচশো কমা দিলাম, সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, আর পারবো না ভাই, সতেরো হাজার যান।
তারপরে ভাই না আরেকটু করে দেন, সতেরো হাজার।
হ্যাঁ, তারপর ডিপ একটা দেড়শো লিটার,
আচ্ছা, এটা কি কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের।
ইলেকট্রা
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ষোলো না পনেরো না, একদম বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ, এরপরে যে এখানে সিঙ্গারের দুইশো পাঁচ লিটার একটা আছে, এটাও hundred percent all okay, full fresh condition আছে ভিতরে।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের দুশো পাঁচ না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিচ্ছি বিশ না উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা, দেন ষোলো হাজার করে দিলাম, পনেরো করে দিলাম।
ষোলো হাজার, পনেরো।
তারপর নিচে একটা আড়াইশো লিটারের আছে আপনার ইকো প্লাস।
ইকো প্লাস আড়াইশো লিটার,
হ্যাঁ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতরে ফুল ফ্রেশ আছে, যে চাবে ছবি তোলা আছে দেখা দেওয়া যাবে, মানে একটা নিচে আছে তো এই জন্য দেখা যাচ্ছে না। এটার দাম পড়বে আপনার আঠাশ না একদম পঁচিশ করে রাখা যাবে, দেন চব্বিশ রাখা যাবে, তেইশ হাজার।
একেবারে ক্লিন করে দেন, একবারে লাস্ট চব্বিশ।
নামবে একটা সিঙ্গারের গ্লাস ডোর, মানে আপনার উপরেও গ্লাস আছে, এই ভিতরেও আপনার স্লাইডিং গ্লাস আছে।
অনেক ভালো একটা ফ্রিজ,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশ করা হয় নাই, তারপরও একটা ট্যাপ নাই, দাগ নাই, কিছু নাই, ফুল ফ্রেশ, পুরো বডিটা একটা স্পট নাই।
একবারে দেখেন ভালো কন্ডিশন। আচ্ছা বলেন,
বা এটার দাম দিচ্ছি ভাই আঠাশ হাজার টাকা না পঁচিশ না, একদম চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ।
অফার করে দেন, একটু অফার করে দেন
ভাই জান আর পাঁচশো টাকা কমা দেবো, তেইশ হাজার পাঁচশো। নাইম ভাই একটা সুপার রেস্টনের দুইশো পঞ্চাশ লিটারের বেভারেজ ফ্রিজ, এটা কালকে রাত্রে আনা হয়েছে, এখনো ওয়াশ টোয়াশ কিছু করা হয় নাই। এটা পাঁচ বছরের আপনার সেলফ সার্ভিস সার্ভিস থাকে, আপনার তিন বছর ইউজ হয়েছে, এখনো দুই বছরে আপনার সেলফ সার্ভিস পাবেন।
এটাতে না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ না পঁয়ত্রিশ না, একদম তেত্রিশ হাজার টাকা, ফুল অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, কাগজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, জাহাজের ফ্রিজ এটা।
ফাইনাল, এটাই ফিক্সড। Toshiba জাহাজের ফ্রিজ,
হ্যাঁ, জাহাজের ফ্রিজ যারা খুঁজতেছেন এটা দেখতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে দেখান,
এই যে ভাই ছোট ফ্রিজ হলো কি হয়েছে, একদম ফ্রেশ, নন ফ্রস্টেড।
উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটা নন ফ্রস্টেড,
হ্যাঁ, এই যে দেখছেন সিস্টেম কি, এটা মনে করেন লক করে রাখা যায়, ফ্রিজিং রুম, ফ্রিজিং রুম।
লক করে রাখা যায় আবার। আচ্ছা ওকে, আচ্ছা বলেন ভাইয়া।
ভাই এটার দাম দিচ্ছি বারো না এগারো না, একদম দশ হাজার, নয় হাজার টাকা করে দিলাম, আট হাজার টাকা করে দিলাম।
দশ হাজার, নয় হাজার, আট হাজার টাকা।
জান ভিডিওর এটাই আকর্ষণ আজকে, আট হাজার টাকা। Samsung এর ফ্রিজ দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ, কোনো জং মরিচা নাই, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, ঠান্ডা কেমন ভাই?
এটা এখনো ওয়াশ করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে। এই যে ঠান্ডা এখনো আছে, সকালে বন্ধ করছে, ওয়াশ করা হয় না এখনো, ভিতরে ময়লা আছে।
ওয়াশ করে দিবেন নাকি
এটার দাম দিচ্ছি ভাই পনেরো না চোদ্দ না, একদম তেরো হাজার টাকা।
ভাই? অফার করে দেন,
জান আরো পাঁচশো কমাই দিলাম, সাড়ে বারো, বারো হাজার করে দিলাম জান ফাইনাল।
আরেকটু করে দেন, বারো হাজার।
হ্যাঁ, তারপর সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, এখানে উপরে ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল,
সিঙ্গার, ভিতরে তো ভালো কন্ডিশন।
দেখেন ডিপেও দেখেন কন্ডিশন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
এটাও কম দামে দিয়ে দেবো ভাই আজকে, এটাও কম দামে দিয়ে দেবো ভাই।
বলেন ভাই।
এটা বারো না এগারো না, একদম নয় হাজার টাকা, কোনো দাম দামি নাই, নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার
হ্যাঁ ভাই, বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, পুরো ব্ল্যাক কালারের মধ্যে, চারশো চল্লিশ লিটারের ফ্রিজ।
চারশো চল্লিশ লিটার,
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, এলইডি লাইট আছে আপনার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম নতুনের মতো দেখেন। আচ্ছা, নন ফ্রোস্ট, নিউ ফ্রোস্ট, নতুন নো ফ্রোস্ট, বেকো ব্র্যান্ডের।
হ্যাঁ, টেম্পার গ্লাস সব, সব টেম্পার গ্লাস, ডিপেও আছে, নর্মালও আছে, আইস মেকার আছে, আইস ট্রে সবকিছু আছে অ্যাভেলেবেল।
ভাই কত?
ভাই এটার দাম দিচ্ছি চল্লিশ না পঁয়ত্রিশ না, একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
যান আরো দুই হাজার কমা দিলাম, আঠাশ হাজার টাকা ফাইনাল।
আঠাশ হাজার টাকা।
যান সাতাশ করে দিলাম।
এটা হচ্ছে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর বেকো ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ ভাই, এখনো ওয়াশ করা নেই, এটা কালকে আসছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এখানে পানি ডিসপেন্সার আছে, পানি খেতে পারবেন নর্মালে।
এইটা ভাই খুব দেখার মতো একটা ফ্রিজ। আচ্ছা,
এটা উপরে নর্মাল, নিচে ডিপ।
কাস্টমারে চেক করে দিবেন না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ ড্রয়ার ফ্রিজ।
আমি আজকে রাত্রে চালাবো। হ্যাঁ
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ নাকি?
হ্যাঁ, সব ডয়ার আছে, প্রতিটা ডয়ার। এটা কিন্তু নিচে নন পোস্ট, উপরে ডিপ পোস্ট, নিচে নন পোস্ট।
নন ফ্রোস্ট, নিচেও নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট। আচ্ছা ওকে, এটা এটা কিন্তু দেখেন ওয়াশ করে নাই, ঠিক আছে?
এক ফ্রিজে দুইটা ক্যাটাগরি, মেড ইন থাইল্যান্ডের। না, এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে একদম চকচক করবে খালি এটা।
বলেন
এটা ভাই মার্কেট প্রাইস আছে আপনার আশি হাজার টাকার মতো, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র বিয়াল্লিশ না চল্লিশ না, একদম আটত্রিশ হাজার ভাই, ছত্রিশ হাজার ফুল ফাইনাল, ছত্রিশ হাজার টাকা।
আরেকটু করে দেন ভাই। ছত্রিশ।
তারপরে একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ, এটা একবারে কম দামে দিয়ে দেবো আজকে। গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে কিন্তু হ্যান্ডেলের মধ্যে।
এটাও কাজ করে তো না?
হ্যাঁ না হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, চালায় দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই। এটা হচ্ছে যে দেন
অনেক বড় ফ্রিজ,
চারশো তিরিশ লিটার, এটাও উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ।
Lg ব্র্যান্ডের, নিচে নর্মাল।
আপনার ডোর কুলিং সিস্টেম আছে, একটা দুটো তিনটা, মানে নর্মালের ঠান্ডার ক্যাপাসিটিটা অনেক ভালো রাখে এটা।
আচ্ছা কত ভাই?
ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার করে দিলাম ভাই, পঁচিশ হাজার করে দিলাম ফাইনাল।
আঠাইশ। ওকে ভাই।
একটা sharp ব্র্যান্ডের ব্ল্যাক কালারের মধ্যে গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, চারশো লিটারের একটা ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে sharp ব্র্যান্ডের, চারশো লিটার।
হ্যাঁ, সব টেম্পার গ্লাস সিস্টেম আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, যারা নিবেন আবার ওয়াশ করে একবার দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
বলেন ভাই।
ভাই এটা প্রতিটা ভিডিওতে আমি বত্রিশ তেত্রিশ দাম দিয়ে রাখছি, আজকে একবারে কমায়া বত্রিশ তেত্রিশ চাইলে আপনার একদম আঠাশ হাজার টাকা না সাতাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা না।
সাতাশি আর হবে না,
আজকে sharp ব্র্যান্ডের ফ্রিজ একবারে কম দামে সব দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার দুইশো চুয়াত্তর লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
চুয়াত্তর। ভিতরে দেখান।
হ্যাঁ, দুইশো চুয়াত্তর লিটার, এই যে ভিতরের একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একবারে কম দামে দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা ওকে, কন্ডিশন ভালো আছে।
ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে দেবো জান আজকে।
চোদ্দ হাজার, তেরো, বারো।
হ্যাঁ, তারপরে sharp এর আর একটা তিনশো সত্তর লিটার, এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই যে
আচ্ছা দেখেন কন্ডিশন মোটামুটি।
তিনশো সত্তর লিটার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আছে।
ঠান্ডা কেমন আছে? এখনো গ্যাস কম্প্রেসার যেটা অরিজিনাল আছে।
এর দাম দিচ্ছি আঠারো না সতেরো না ষোলো না একদম পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা করে দিব, তেরো হাজার টাকা করে দিলাম আজকে, তেরো হাজার ফাইনাল।
পনেরো। ওকে ভাই, তেরো হাজার।
তারপরে Walton এর একটা দুইশো আটষট্টি লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সিলভার কালারের ডিজাইন করা, ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা বলেন,
এটার দাম দিচ্ছি চব্বিশ না তেইশ না বাইশ না একুশ হাজার টাকা করে দিব, যান বিশ হাজার টাকা করে দিলাম।
এটা আরেকটু কমায় আনেন, আরেকটু করে দেন ভাই, অফার করে দেন, একটু করে দেন।
এটা এটা আর কমাইতে পারতেছি না ভাই, দাম বেশি পড়ে, যান উনিশ হাজার করে দিলাম তাও। নাইম ভাই ওখানে একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ আছে ওই ভিতরে, হ্যাঁ
এই যে এটা না, ওকে Lg।
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে ছবি আছে, যারা ছবি চান তারা ছবি দেখে নিতে পারেন, সমস্যা নাই।
আপনার দোকানে আর কি ফ্রিজ হইব পঞ্চাশটা, কিন্তু জায়গা আছে চল্লিশটা, হয়তো দশটা ফ্রিজের চিপা চাপা ঢুকে ষাটটার উপরে।
না ভাই এটা ষাটটার উপরে ফ্রিজ আছে, ষাট পঁয়ষট্টিটার উপরে ফ্রিজ আছে।
আচ্ছা এটা Lg র inverter,
হ্যাঁ Lg inverter, smart inverter fridge, ওটা মার্কেট প্রাইস আছে আটষট্টি উনসত্তর হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই পঁয়ত্রিশ না বত্রিশ না একদম তিরিশ হাজার টাকা না, একদম আঠাশ হাজার টাকা করে দিলাম, পঁচিশ হাজার করে দিলাম, জান পঁচিশ হাজার টাকা।
একেবারে না পারলেই না। আঠাশ হাজার, পঁচিশ,
তারপরে Walton এর একটা তিনশো একচল্লিশ লিটার ফ্রিজ, হ্যাঁ আঠারো সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
তিনশো একচল্লিশ লিটার। আচ্ছা এই যে দেখেন ডিপ নিচে, আমি একটু হেল্প করতেছি কারণ আজকে ফ্রিজ অনেক বেশি, কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি। বলেন ভাই,
আর প্রতিটা ফ্রিজে কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমারের, এটা আগে বলে দেই, প্রতিটা ভিডিওতে কম বেশি দাম দিয়ে ডেলিভারি চার্জ নিয়ে আসছে, আমি একবারে আজকে প্রতিটা ফ্রিজে কম দামে দিয়ে দিতেছি, নিজ দায়িত্বে নিয়ে যাবেন ভাই।
বলেন।
এটার দাম দিচ্ছি ভাই আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আঠারো সেফটি ফ্রিজ
পনেরো, মাশাল্লাহ একটা ভালো প্রাইস হয়েছে,
ভাই। তারপরে Lg ব্র্যান্ডের একটা glass door, digital display, temperature সব কাজ করে, এটার দাম দিচ্ছি তিরিশ না আঠাশ না পঁচিশ না একদম চব্বিশ হাজার। আমরা একটা Walton এর গর্জিয়াস একটা ফ্রিজ দেখাবো, আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, তিনশো সাতত্রিশ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
অনেক বড় ফ্রিজ। আচ্ছা এই যে দেখেন ফ্রেশ আছে ফ্রিজ গুলা।
জায়গা স্বল্পতার কারণে আজকে দেখানো যাচ্ছে না ঠিকভাবে, প্রতিটা ফ্রিজের ছবি তোলা আছে, আবার ফ্রেশ ভাবে ছবি দিয়ে দেওয়া যাবে। এটার দাম দিচ্ছি ভাই আজকে পঁয়ত্রিশ না তেত্রিশ না একদম তিরিশ হাজার টাকা ভাইজান, একবারে আঠাশ হাজার টাকা করে দিলাম, যান সাতাশ হাজার করে দিলাম, ছাব্বিশ হাজার করে দিলাম, হ্যাঁ এটাই ফাইনাল।
ভাই অফার করে দেন আঠাশ, সাতাশ হাজার, ছাব্বিশ।
তারপর Toshiba ব্র্যান্ডের একটা স্টিল বডি ফ্রিজ, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন পোস্টেড।
আচ্ছা এগুলোতে বোতল রাখছে মানে চেক করার জন্য, ঠিক আছে ভাই বলেন।
হ্যাঁ ভাই এটার দাম হচ্ছে আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা ফাইনাল।
পনেরো।
হ্যাঁ তারপর Walton এর গ্লাস ডোর, এটা তিনশো সাতত্রিশ লিটার আর six hundred gas, glass door fridge, উপরে ডিপ নিচে নর্মাল, ফার্স্ট ফ্রিজ,
আচ্ছা ভিতরে দেখেন, আপনার ভিতরের কন্ডিশন তো ভালো আছে এবং এটা গ্লাস ডোরের,
হ্যাঁ ফুল ফ্রেশ আছে ভাই। আর এটার দাম দিচ্ছে ভাই উনত্রিশ না আঠাশ না সাতাশ না পঁচিশ হাজার টাকা একদম ভাই, চব্বিশ হাজার করে দিলাম যান ফাইনাল, আর কোনো কথা নাই।
এটা একটু করে দেন চব্বিশ হাজার,
তারপরে Lg উপরে দুটো জায়গা নাই, ফ্রিজ উপরে উঠে রাখছি, আরো পাঁচটা ছিল সেল হয়ে গেছে নামাইছি। Lg র এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে দুইশো বিশ লিটার, এটার দাম রাখবো পনেরো না চোদ্দ না একদম বারো হাজার টাকা।
বারো।
তারপরে এই ক্যালনের একটা ফ্রিজ আছে ফোস্টের, এটার দাম দিবে একদম বারো হাজার টাকা, কোনো দাম দামে নেই। Walton এর এখানে একটা আছে দুইশো চুয়াল্লিশ লিটার, আপনার সাড়ে তেরো সেফটি, ব্লু কালারের জাম কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই বাইশ না একুশ না একদম বিশ হাজার টাকা, উনিশ হাজার, দেন আঠারো হাজার টাকা করে দিলাম ফাইনাল ফাইনাল।
একটু কমাই দেন এটা। হ্যাঁ আঠারো হাজার।
ওয়ার্লপুলের একটা ফ্রিজ, নন ফ্রস্টের, আমেরিকা ব্র্যান্ডের, ইউএসএ ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
ওয়ারপুল নন ফ্রস্ট
এটার দাম দিচ্ছি বত্রিশ না তিরিশ না আঠাশ না একদম পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা করে দিলাম ভাই।
ভাই একটু অফার করে দেন ভাই।
আজকে যা দাম দিব মাথা নষ্ট ভাই।
তেইশ হাজার।
hitachi ব্র্যান্ডের স্টিল বডি ভাই, এটা আজকে কমা দিব একবারে। Gas compressor original, inverter fridge, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, ইনভার্টার, কারেন্ট বিল কম খাবে, তিনশো লিটার বরাবর।
আচ্ছা অনেক ভালো কন্ডিশন আছে।
এটারও প্রতিটা ভিডিওতে আমি তিরিশ বত্রিশ হাজার দাম দিছি, আজকের ভিডিওতে একবারে সর্বনিম্ন মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁচিশ, দাম আরো দুই হাজার কমা দিলাম, তেইশ হাজার টাকা দিয়ে দেবো, তেইশ হাজার, দাম বাইশ হাজার করে দিলাম আজ।
পঁচিশ, তেইশ হাজার, বাইশ হাজার, ভালো একটা প্রাইস।
হ্যাঁ, তারপরে Samsung ব্র্যান্ডের একটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটাও গোল্ডেন কালারের মধ্যে দুইশো দুইশো না এটা তিনশো লিটার, দুইশো তিপ্পান্ন লিটার, হ্যাঁ বরাবর আড়াইশো লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, আন্ডার ঠান্ডা এখনো বাইরে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আড়াইশো লিটার। আচ্ছা হ্যাঁ ঠান্ডা বাড়িতেছে। হুম
এটার দাম দিচ্ছি ভাই পঁচিশ না চব্বিশ না বিশ হাজার টাকা না, একদম মাত্র উনিশ হাজার টাকা দিয়ে দেবো, আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
উনিশ হাজার, আঠারো, এটাই ফিক্স।
হ্যাঁ, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা
sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, তিনশো সত্তর লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে দেখেন কন্ডিশন দেখেন, ভিতরে একদম ভিতর থেকে ভালো করে দেখাই যায়। আসলে জায়গা থাকলে দেখানো যায়, সব তো দেখতে পারি না দেখার জন্য। বলেন
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না পঁচিশ না একদম বিশ হাজার টাকা, যান আঠারো হাজার টাকা করে দিলাম, কোনো দামাদামি নাই, একদম ফিক্সড আঠারো হাজার টাকা।
ভাই। আঠারো,
ম্যাম ভাই একটা sharp ব্র্যান্ডের ডিপ ফ্রিজ দেখাবো, দুইশো আঠাশ লিটারের মডেল, এটা হচ্ছে দুইশো বিশ লিটার। এই যে দেখেন এখনো আইস আছে, এই যে দেখেন বাসাতে সকালে নিয়ে আসছে, এখন পর্যন্ত আইস আছে, গলে গলে পানি হয়ে গেছে, একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম দিচ্ছি ভাই, মার্কেট প্রাইস আছে আপনার তেষট্টি হাজার নয়শো টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই তিরিশ হাজার টাকা না আঠাশ না একদম পঁচিশ হাজার টাকা। তারপর একটা ওয়াশিং মেশিন আছে এখানে Walton এর, মার্কেট প্রাইস আছে একাত্তর হাজার টাকা, মার্কেট প্রাইস সার্চ দিয়ে নেবেন। এটা নয় কেজি ইনভার্টার, ইনভার্টার এখানে আপনার যে হ্যাঁ ফ্রন্ট লোডিং, এটা আপনার সব অরিজিনালি আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রন্ট লোডিং। আচ্ছা বলেন ভাই।
সারাদিনই দেখবেন খালি।
এটার দাম হচ্ছে পঁচিশ না চব্বিশ না একদম বিশ
এই আমি পাঁচ সাত মিনিট লাগবে।
ওরা সারাদিনই দেখতেছে।
হাজার টাকা দিয়ে দেবো। তারপর Walton এর একটা গ্লাস ডোর ডিপ ফ্রিজ দুইশো পাঁচ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে গ্লাস ডোর ফ্রিজ, টেম্পার গ্লাস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নিউ কন্ডিশন।
এটা Walton এর গ্লাস ডোর। আচ্ছা
এটার দাম হচ্ছে ভাই আঠাশ না পঁচিশ না একদম তেইশ হাজার টাকা।
তেইশ,
হ্যাঁ, এরপরে ও সিঙ্গারের একটা দুইশো বিশ লিটারের ডিপ, উপরে গ্লাস সিস্টেম আছে, ফোল্ডিং গ্লাস, আপনার যদি মনে যদি করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে। এটার দাম হচ্ছে বিশ না আঠারো না পনেরো না একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ,
হ্যাঁ, এরপরে আরেকটা ডিপ ফ্রিজ আছে আড়াইশো লিটার, এটা এখনো ওয়াশ করা নাই, এটার দাম দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো।
হ্যাঁ।